সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Chattogram বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয়দের সংঘর্ষে কয়েকশো শিক্ষার্থী এবং স্থানীয়রা আহত হয়েছেন। এই সংঘর্ষের দায়টা কার? এই সংঘর্ষের পুরোপুরি দায়টাই হলো সরকার। কিভাবে? গত এক বছরে সরকার দেশটাকে একটা শৃঙ্খলার দেশে হিসেবে পরিণত করতে পারেনি, দেশটিকে একটা ভালো দিকে নিয়ে যাইতে পারেনি। অনবরত মব হয়েছে, সরকার সেগুলোকে প্রেশার গ্রুপ বলে এক ধরনের বৈধতা দিয়েছে। সেই সবের সর্বশেষ পরিণতি আমরা দেখছি। দেশটা জাস্ট এখন জাহান্নামে পরিণত হয়েছে। এমন জাহান্নামে হয়েছে যে কারো কোনো নিরাপত্তা নেই। কে যে কিভাবে কোন দিক দিয়ে কোন বিপদে পড়তে পারে, কোন হামলায় পড়বে, তার কোনো নিশ্চয়তা নেই। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াও তার সরকারের উপর দোষ দিয়েছেন। তিনি সরকারের একজন পার্ট। এই যে 23-24 জন যে উপদেষ্টা মন্ত্রী, তাদের একজন। অর্থাৎ তিনি তার সরকারকে দোষ দিচ্ছেন। এই সরকার কিছু হইলে নিন্দা জানায়, কিছু হইলে নিজেদের উপর দোষ নেয়, কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণের কোনো সক্ষমতা তাদের নেই। তাও এই সরকার এক বছরের বেশি এই দেশ শাসন করে যাচ্ছে। সেনাবাহিনীর দায় আছে কিনা? আপনি কিছু হইলে সেনাবাহিনীকে দোষ দিবেন, সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাও, সেনাবাহিনী রিফাইন্ড আওয়ামী লীগকে ফিরিয়ে নিয়ে আসতে চাচ্ছে, সেনাবাহিনী ওইটা করতে চাচ্ছে, সেনাবাহিনী দেশ ধ্বংস করে দিচ্ছে, সেনাবাহিনী 5 আগস্টের পর বিপ্লব কায়েম করতে দেয় নাই, সেনাবাহিনী শেখ হাসিনার পক্ষে কাজ করছে, এইসব বলবেন। কিন্তু যখন ওইখানে সংঘর্ষটা বাঁধবে, যখন 12টায় সংঘর্ষ বাঁধবে, যখন সেনাবাহিনী 3টায় আসবে, এর মধ্যেই যখন শতাধিক আহত হয়ে যাবে, তখন আপনি সেনাবাহিনীকে দোষ দিবেন। নুরুল হক নূর আহত হয়েছেন, আমরা দেখেছি Police সেনাবাহিনী তাকে পিটিয়েছে। এরপর দাবি উঠেছে সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাও। আমরা দেখেছি 3 ঘন্টা দেরিতে সেনাবাহিনী আসলে কি ঘটতে পারে। Chattogram এ আমরা দেখেছি রাত 12টায় ওইখানে সংঘর্ষটা শুরু হয়। একজন মেয়েকে, আপনারা ইতিমধ্যেই সব ঘটনা জানেন, আমি জাস্ট বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেছি, তাদের থেকে যেসব তথ্য পেয়েছি এবং যা সেখানে ঘটছে এবং যা ঘটতে পারে আমি সেই সব নিয়ে কথা বলছি। একজন মেয়েকে বাসায় ঢুকতে দেওয়া নিয়ে দারোয়ানের সঙ্গে ঝামেলা হয়। ঝামেলার পরে হচ্ছে ওই শিক্ষার্থী তার বন্ধু বান্ধবদেরকে ডাকে, সেটা নিয়ে দুই পক্ষই মাইকে ঘোষণা দিয়ে লোক জড়ো করে সংঘর্ষে জড়িয়ে পড়ে। কার দোষ কার কে নির্দোষ আমি এইসব তর্কে যাব না। সংঘর্ষ যখন বেঁধেছে দুই পক্ষেরই দায় আছে। আর সেখানকার স্থানীয়দের সঙ্গে Chattogram বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এই যে সংঘর্ষের ঘটনা কিন্তু অনেক লম্বা ইতিহাস আছে, তারা অনেকদিন ধরেই তারা মাঝে মধ্যে এই টুকটাক সংঘর্ষে জড়িয়ে পড়ে। তবে এবার যেটা ঘটেছে সেটা একেবারেই ন্যাক্কারজনক। এই সরকারের সময় আমরা দেখতে পাচ্ছি সংঘর্ষগুলো পূর্বের যে কোনো ইতিহাসকে ছাড়িয়ে যাচ্ছে। অর্থাৎ এই সরকারের সময় সংঘর্ষের রেকর্ড হচ্ছে, একের পর এক বড় বড় সংঘর্ষের ঘটনা আমরা দেখতে পাচ্ছি।
কথা হইল, সেনাবাহিনী ওইখানে একটা সংঘর্ষ ঘটলো, সেনাবাহিনী আসলো, 12টায় সংঘর্ষ শুরু হইলো, সেনাবাহিনী মানে কচু কাটা হচ্ছিল সেখানে, একে অপরের উপর, শিক্ষার্থীদের উপরে বেশি হামলাটা হয়েছে, যেহেতু স্থানীয়রা লোকে বলে বেশি, তারা একেবারে কচু কাটা করেছে। সেনাবাহিনী 3টায় এসেছে, জাস্ট সেনাবাহিনী আসার আধা ঘন্টার মধ্যেই পরিস্থিতি একেবারে স্বাভাবিক হয়ে গেছে। এরকম একটা সংঘর্ষ হইল, তখনই শিক্ষার্থী শতাধিক আহত হয়েছে, স্থানীয় আহত হয়েছে, এতজন আহত হয়ে গেছে, তারপরও সেনাবাহিনী ফিরে গেল কেন? আমার কাছেই মনে হচ্ছে সেনাবাহিনী এখানে একটা বার্তা দেওয়ার চেষ্টা করছে যে আমরা ছাড়া এখনো অচল, তারপরেও তোমরা আমাদেরকে বিষোদ্গার করে যাচ্ছ। আমার কাছে কেন জানি মনে হচ্ছে এরকম বার্তা। মানে আপনি দেখেন, 12টায় সংঘর্ষ হয়েছে, 3টায় সেনাবাহিনী এসে সব ঠিকঠাক করলো, পরদিন আবার 12টায় সংঘর্ষ শুরু হয়েছে, সেনাবাহিনী আবারও এসেছে 3 ঘন্টা পর 3টায়। আপনি বুঝতে পারেন যে এখানে সেনাবাহিনী আসতে কিন্তু এত সময় লাগার কথা না, আর Police তো সেখানে ছিলই না। অর্থাৎ Police যে ওই সংঘর্ষ তো দূরে থাকে, আপনাদের নিশ্চয় মনে আছে রংপুরে এই রূপচাঁদ এবং প্রদীপ দাস, রূপলাল এবং প্রদীপ দাস নামের দুজনকে হত্যা করা হয়েছে, Police উপস্থিত ছিল, ওই ছোট মবটাও Police নিয়ন্ত্রণ করতে পারেনি। আর সেখানে এখানে তো Chattogram এ তো হাজার হাজার মানুষের উপস্থিতি ছিল, Police পারবে না। সেনাবাহিনী স্পষ্ট বার্তা দিয়েছে এই সরকারকে এবং যারা সেনাবাহিনীর বিরোধিতা করছে তাদেরকে যে আমরা না থাকলে আসলে মাঠের পরিস্থিতি কি হবে। অনেকেই এখন সেনাবাহিনীর দোষ দিচ্ছেন যে সেনাবাহিনী কেন আগে আসেনি, সেনাবাহিনী আসলে কেন? সেনাবাহিনী তো গিয়েছে জাতীয় পার্টির অফিসের সামনে, সেখানেও নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে, যখন শুনেনি তখন মারধর করেছে, একটা পপুলার ফেস মার খেয়েছে। এরপর সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাও তাড়াতাড়ি, এরকম দাবি উঠেছে। সেনাবাহিনী আওয়ামী লীগকে ফেরাইতে চাচ্ছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আজকেও বলেছে রিফাইন্ড আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা ব্যর্থ হওয়ার পর এখন জাতীয় পার্টিকে দিয়ে আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা করা হচ্ছে, এবং তিনি এখনো ইঙ্গিত করেছেন, একজন সরকারের উপদেষ্টা হয়ে এখনো ইঙ্গিত করছেন যে সেনাবাহিনী এই কাজটা করছে। তো এই সেনাবাহিনী মাঠে থাকবে কেন? আমিও বলি সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাক, চলে যাক, দেখি এই দেশের কি হয়। অবশিষ্ট যেটুকু আছে সেটুকু শেষ হোক, শেষ তো মোটামুটি হয়ে গেছে। দেশ একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে। যদি আরো দুই এক জায়গায় যদি সংঘর্ষ হয়, দেশকে আপনি গৃহযুদ্ধ হয়েছে বলে আপনি ঘোষণা দিয়ে দিতে পারবেন। Chattogram এ যে সংঘর্ষটা হয়েছে, ধরেন এরকম একটা সংঘর্ষ উত্তরবঙ্গে হয়েছে, এরকম একটা সংঘর্ষ ধরেন ঢাকার এই অঞ্চলে হয়েছে, আপনি দেশে গৃহযুদ্ধ হচ্ছে এটা ঘোষণা দিয়ে দিতে পারেন। এত মানুষের উপস্থিতি এখানে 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 হয়েছে। আমি একটু Chattogram বিশ্ববিদ্যালয়ের যে বক্তব্যটি খুবই ভাইরাল হয়েছে, বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য অধ্যাপক মোহাম্মদ কামাল উদ্দিনের একটা বক্তব্য, খুবই তিনি কান্নায় ভেঙে পড়েছেন। তার বক্তব্য থেকে আপনারা বুঝতে পারবেন যে Chattogram বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কি অবস্থা। তিনি বলছেন, আমি কম্পারেটিভলি ভালো আছি, আমার ছাত্ররা সবচেয়ে বেশি আহত, আমি Army বিজিবির কোনো সহায়তা পাচ্ছি না, প্রত্যেক ছাত্রকে আমার প্রত্যেক ছাত্রকে দা দিয়ে কোপাচ্ছে, এটা কোন জগতে আছি আমরা? আপনারা আমাদের ছাত্রদেরকে উদ্ধার করুন।
আমাদের প্রক্টর প্রভিসি আহত, আমাদের প্রায় সব ছাত্র শিক্ষক আহত, আমরা মেডিকেলে জায়গা দিতে পারছি না, ছাত্রলীগের ক্যাডাররা হেলমেট পরে আমাদের ছাত্রদের মারতেছে। আমি এখানে এটা নিয়েও কথা বলবো। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে কথা বলেছি, প্রধান উপদেষ্টার দপ্তরে কথা বলেছি, কিন্তু এখনো আমাদের পাশে কেউ নেই। প্রধান উপদেষ্টা কি ওইখানে গিয়ে হচ্ছে সহায়তা করবেন? আর যে স্বরাষ্ট্র উপদেষ্টা কথা বলতে স্যাপ বাইর হয়, তারপরে কিছু ঘটলে তার যে একজন জীবিত লোক যার সবচেয়ে বেশি জানাজা পড়া হয়েছে, সেই স্বরাষ্ট্র উপদেষ্টা নাকি ওই পরিস্থিতি নিয়ন্ত্রণ করবে, তিনি কি সেখানে যাবেন? কখনোই না। সে বলে কয়ে তো পুলিশই পাঠাইতে পারে নাই, সে বলে কয়ে তো হচ্ছে সেনাবাহিনী পাঠাইতে পারে না, অথচ Police এবং সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার পর এই সব কিছুই দায়িত্ব তার হাতে, কিন্তু সে কোনো কিছুই পারতেছে না। যেই স্বরাষ্ট্র উপদেষ্টা Army নিয়ে, Police নিয়ে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারে না, সেই স্বরাষ্ট্র উপদেষ্টা কিভাবে এক বছরের বেশি ক্ষমতায় থাকে? কিভাবে এক বছরের বেশি সে দায়িত্বে থাকে? কিভাবে সে এক বছরের বেশি একজন উপদেষ্টা হিসেবে থাকে? যেই সরকার Army নিয়ে, Police নিয়ে, মোটামুটি দেশের সবচেয়ে বড় ফোর্স নিয়ে যে সরকার রাষ্ট্র পরিচালনা করতে পারে না, সেই সরকার কিভাবে এক বছরের বেশি ক্ষমতায় থাকে? এই প্রশ্নগুলোর জবাব আমাদেরকে কে দেবে? কিছু হইলেই ছাত্রলীগ, কিছু হইলেই আওয়ামী লীগ। ওইখানে আমি বিশ্ববিদ্যালয়ের অন্তত কয়েকজন শিক্ষার্থীর সঙ্গে কথা বলেছি, ওইখানকার স্থানীয় সাংবাদিকদের সঙ্গে কথা বলেছি। আপনি যদি আপনারাও খোঁজ নেন, আপনারা জানবেন ওইখানে স্থানীয়দের সঙ্গে সংঘর্ষ। এখন বাংলাদেশের কোন স্থানীয় জায়গায় আওয়ামী লীগ নেই, কোন স্থানীয় জায়গায় বিএনপি নেই, কোন জায়গায় জামাত নেই, কোন জায়গায় এনসিপি অল্প কয়েকটা হইলেও নেই, কোন জায়গায় নেই? ওইখানে সবাই ছিল। বিএনপি তো তাদের একজন নেতাকে বহিষ্কারই করেছে। তাহলে আপনি এই দোষটা কেন আওয়ামী লীগকে দিচ্ছেন? এটা আওয়ামী লীগের দোষ না, এটা এই সম্পূর্ণ ব্যর্থতা এই সরকারের। এই সরকার দায় নিচ্ছে কিন্তু মীমাংসা করছে না, কিন্তু নিরসন করছে না, সমস্যার এই যে সমাধান সেগুলো করছে না এই সরকার। শুধুমাত্র কথার মধ্য দিয়ে সুশীলতা দেখাচ্ছে। এই হইল দেশের বর্তমান পরিস্থিতি। Chattogram এর এই বিশ্ববিদ্যালয়ের যে সংঘর্ষ, যদি এটা মানে মবের কারণেই তো, এটা তো মবের একটা ফলো আপ, এই সংঘর্ষের ফলো আপ যদি সারা দেশে ছড়িয়ে পড়ে, মানে কোনোভাবেই টিকবে না। আমি মনে করি এই সরকার আগামী 2 মাসের মধ্যে নির্বাচন দিয়ে চলে যাওয়া উচিত। আমি জানি না আগামী সরকার এই দেশকে কি এই অন্তর্বর্তী সরকারের সময় চেয়ে ভালো রাখতে পারবে কিনা, এটা আমি জানি না, আমি সিওরিটি দিতে পারবো না, যেই সরকারি ক্ষমতায় আসুক। কিন্তু এই অথর্ব সরকারকে আমাদের আর দরকার না। অন্তত আমরা এই আশা তো করতে পারবো যে অথর্ব পারতেছে না, অন্তত পরেরটার উপর এক ধরনের আশা রাখতে পারি। যদি সে না পারে, তার বিরুদ্ধেও এইরকম কথাই বলবো।
এই সরকার জাস্ট দেশটাকে ধ্বংস করে দিচ্ছে, জাস্ট ধ্বংস করে দিচ্ছে। আপনি জাস্ট এই দেশ ধ্বংস করার জন্য আপনি আওয়ামী লীগ ফেরানো, এটা সেটা কোনো কিছু করা লাগবে না। জাস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলেন আপনি আর এক বছর ক্ষমতায় থাকেন, দেশ ধ্বংস, একেবারেই ধ্বংস। আর ওই তার স্বরাষ্ট্র উপদেষ্টা রাখতে হবে এই একে, এই জাহাঙ্গীর আলমকে। এরা রাষ্ট্রের টাকা খাচ্ছে, এদের হাতে Police, এদের হাতে সব ফোর্স, এদের হাতে Army, এরা আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারতেছে না। কত বড় মানে মানুষের সঙ্গে আবার মানুষের সামনে এসে এরা বলে আমরা পারতেছি না, মানে কি এগুলা? আবার এসে আরেকজন বলে এই দায় সরকারকে নিতে হবে। বেটা তুই কি সরকার না? তুমি কি সরকার না? আপনি কি সরকার না? আপনি কি সরকারের পার্ট না? এই দায় কি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার না? অবশ্যই। আপনি তো স্থানীয় সরকার বড় দুইটা মন্ত্রণালয়ের আপনি উপদেষ্টা। কাউকে আসলে কিছু বলার নাই, আমাদের এইগুলো বরণ করে নেওয়া ছাড়া, বরণ আমি বলতেছি বরণ মানে গ্রহণ করে নেওয়া ছাড়া, হজম করা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।